আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইয়াখসিরাল ফুরাত আন জাবালিন মিন যাহাবিন ইয়াকতাতিলুন নাস আলাইহি ফায়ুকতালু মিন কুল্লি মিআতি তিসআতুন ওয়া তিসউন ওয়া ইয়াকুলু কুল্লু রাজুলিন মিনহুম লাআল্লি আকুনু আনাল্লাযী আনজু। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হয়। মানুষেরা এই স্বর্ণের পাহাড় নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। এ যুদ্ধে শতকরা নিরানব্বই জনই নিহত হবে। তাদের প্রত্যেকেই বলবে, আমি এ যুদ্ধে রেহাই পাব এবং স্বর্ণের পাহাড়টি আমিই নিব। অর্থাৎ বর্তমান যে ফোরাত নদীর যে অবস্থা, পানি শুকিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা ভালো জানেন সামনে কি ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে কি না, না সময়টা আরও দীর্ঘ হবে, আল্লাহ তাআলা ভালো জানেন। এই বিষয়ে যারা বেশি বাড়াবাড়ি করে যে এই তো আঠাশ সালে তাহলে স্বর্ণের পাহাড় বের হবে, তেইশ সাল তো চলে গেল, অনেকেই বলেছে তেইশ সালে বের হবে, আসলে এরকম বলা উচিত নয়, কারণ এটা হচ্ছে গাইবী বিষয়। এই বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু জ্ঞান তার হাদিসের মাধ্যমে আমরা পাই সেইটুকু আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু এর ওভারটেক করে অমুক সালে আসবে, অমুক তারিখে আসবে, এ উঠে গেছে, অথবা তেলকে স্বর্ণের পাহাড় হিসেবে আখ্যায়িত করা, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত। হ্যাঁ, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন লা তাকুমুস সাআ, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা আমরা বিশ্বাস করি। এবং স্বর্ণের পাহাড় বের হবে এটা আমরা বিশ্বাস করি, এবং সেটা স্বর্ণের পাহাড়ই বের হবে, সেটা তেল বের হবে না। সহিহ বুখারী কিতাবুল ফিতান। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইউসিকুল ফুরাত ইয়াহসিরু আন কানজিন মিন যাহাবি ফামান হাদারাহু ফালা ইয়াখুযু মিনহু শাইআন। অচিরে ফোরাত নদী থেকে একটি স্বর্ণের গুপ্তধন মানে স্বর্ণের পাহাড় বের হবে। সে সময় যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে যেন তা থেকে কোনো কিছুই গ্রহণ না করে। অর্থাৎ ফোরাত নদীর আশেপাশে যে সকল মুসলিমরা থাকবে, যে সকল মুমিনরা থাকবে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়েছেন, নির্দেশ করেছেন সেখান থেকে যেন কিছুই গ্রহণ না করে। কেননা সেটা হচ্ছে ফিতনা, সেটা পরীক্ষামূলক আল্লাহ তাআলা সেটা পেশ করবেন। কিন্তু এই ফোরাত নদী থেকে যে স্বর্ণের পাহাড় বের হবে সেটা কেউ গ্রহণ করতে পারবে না, সেটা কেউ নিতে পারবে না। যারা যুদ্ধে লিপ্ত হবে একশো জনের ভিতরে নিরানব্বই জন মারা যাবে, তার কেউ এবং যে বেঁচে থাকবে সেও নিতে পারবে না।
সুতরাং এই যে ফিতনা, যেহেতু কিয়ামতের পূর্ব মুহূর্তে একের পর এক ফিতনা শুরু হয়েছে, তাসবির দানা তাসবি ছিঁড়ে গেলে যেরকম একের পর এক তাসবির দানা পড়তে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর থেকে একের পর এক ফিতনা শুরু হয়েছে, ফিতনা আসা শুরু করেছে। এর ভিতরে ফিতনা হচ্ছে স্বর্ণের পাহাড় বের হবে ফোরাত নদী থেকে, কিন্তু এটার কাছে আমাদের যাওয়া যাবে না, সম্পূর্ণ দূরে থাকতে হবে আমাদের, এবং এই যুদ্ধেও যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। বর্তমান ফোরাত নদীর যে অবস্থা একদম শুকিয়ে গেছে, আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা আমাদের ধারণা হতে পারে যে হয়তো কিয়ামতের এই আলামতটা প্রকাশ পেতে পারে, কিন্তু প্রকাশ কবে পাবে সে সম্পর্কে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জানান নাই, আল্লাহ তাআলা জানান নাই, সে সম্পর্কে আমরা কখনোই আন্দাজ মতো কথা বলবো না। ইন্না বা'দায-যন্নি ইসমুন, কিছু ধারণা করা কথা বলা এগুলো কিন্তু গুনাহ। তো ধারণা করে আমি বললাম যে আমার গবেষণায় অমুক সালে হতে পারে, অমুক সালে প্রকাশ পাবে, বা আমি বললাম ধারণা করে যেহেতু বর্তমান তেলের ক্রাইসিস সবচেয়ে বেশি, তো এইখান থেকে যেহেতু বেশি তেল উৎপন্ন হয় এটাকে আমরা স্বর্ণের পাহাড় বলে দিলাম। এগুলো সম্পূর্ণ ভ্রান্ত, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত মতামত। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।